দু হাজার ছাব্বিশের প্রস্তুতি শুরু করে দিয়েছে সব রাজনৈতিক দলই। রাজ্যের প্রায় সর্বত্র এলাকা থেকে হারিয়ে যাওয়া বাম কংগ্রেসও নিজ নিজ ভূমিকায় অবতীর্ণ হয়েছে। তাহলে ISF বা বাদ যায় কেন? বলা হয় জনসংযোগ বৃদ্ধি রাজনীতির একমাত্র মন্ত্র, আর সেই জনসংযোগ বৃদ্ধিতেই স্বমহিমায় কি ISF? এবার এই প্রশ্নই ঘুরে বেড়াচ্ছে রাজনৈতিক মহলে। না হলে শাসক শিবিরের পার্টি অফিস হোক না বিধানসভা তাদের নয়, তবু তৃণমূলের জামানায় তৃণমূলের পার্টি অফিসেই আগুন। ঘটনাটি ঘটেছে Bhangarh দু নম্বর ব্লকের Chakmaricha Tetultala র ঘাট এলাকায়। শুক্রবার গভীর রাতে Trinamool কংগ্রেসের পার্টি অফিসে আগুন লাগানো হয় এবং সঙ্গে ভাঙচুরের ঘটনা ঘটে। স্থানীয় তৃণমূল নেতৃত্বের অভিযোগ, ISF সমর্থকরাই আগুন লাগিয়েছে। অভিযোগ, পার্টি অফিসে শুধু আগুন লাগিয়ে দেওয়া হয়েছে তাই নয়, পার্টি অফিসে থাকা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক বিধায়ক Shawkat Mollah র ছবি ছিঁড়ে তাও আবার পুড়িয়ে দেওয়া হয়েছে। এতেও ক্ষান্ত হয়নি হামলাকারীরা। পার্টি অফিসে একটি ক্যারাম বোর্ড ছিল, তাও ভেঙে খালে ফেলে দেওয়া হয় বলে অভিযোগ। ঘটনার খবর পেয়ে উত্তর কাশীপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। বিশাল পুলিশ বাহিনী গোটা এলাকা ঘিরে ফেলে এবং ঘটনা তদন্ত শুরু করে। তবে ঘটনাটি যে রাজনৈতিক ষড়যন্ত্রেরই বহিঃপ্রকাশ তা একরকম নিশ্চিত তৃণমূল নেতৃত্ব। যদিও এই অভিযোগ নিয়ে এখনো ISF এর তরফে কোনো রকম প্রতিক্রিয়া পাওয়া যায়নি। সমস্ত ঘটনা তদন্ত শুরু করেছে প্রশাসন। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।